Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে সানডে, আমি প্রথম থেকেই বলেছি সানডে মানেই হচ্ছে ফানডে। তো এখন রেডি হয়ে নিয়েছি, প্রত্যেক মাসে যেটা মাসকাবারি বাজার থেকে সেটা এখন যাব করতে। অ্যাকচুয়ালি হচ্ছে কি, মিস্টার হালদার এখন দেরি করে অফিস থেকে ফিরছে, তো কালকেও যাওয়ার ইচ্ছা ছিল বাট এতটাই দেরি হয়ে গেছে। আর কালকে যেহেতু ধনতেরাস ছিল, রাস্তাঘাট প্রচুর জ্যাম, প্রচুর দোকানেও প্রচণ্ড ভিড়। বললাম থাক আজকে তো সানডে, সারাদিন তো দিনের মধ্যে করেই যাব, মানে বাজার করা হয়েই যাবে। তখন ওই যে স্যার রেডি হয়ে ওখানে বসে একটু ফোনে কথা বলছে কারোর সাথে। তো চলো এখন বেরোই, আজকে সানডে স্পেশাল, সারাদিন কী করি না করি সব আপনার সাথে শেয়ার করবো। পুরো টানা একটা সপ্তাহ পর গাড়িতে আজকে বেরোচ্ছে, মানে আগের সানডেতে বেরিয়েছিলাম সেই বেরোনো। যেহেতু বাবিনের এখন স্কুল ছুটি আর স্যারের যেহেতু সময় নেই, এই জন্য বেরোনো হয় না, গাড়িও আমার বের করা হয় না। এখন অনেকটা দেরি দেরিতে গাড়ি বেরো, এক সপ্তাহ পর টানা। সরে যাবো। আমি তোমার বুকে। ও বাবা, আঙুল ছিলিয়ে নিয়ে চলে যাচ্ছে। ধাপায়। চলো এবার দোকানের দিকে যাই। পুজোর শ্রেষ্ঠ জিনিস হচ্ছে এই দুটো, আমার নাম এক্স্যাক্টলি মনে নেই এই দুটোকে কি বলে, তোমরা যদি নামটা জানো আমাকে কমেন্টে জানিও, আমার এখন মনে পড়ছে না। ঠিক আছে? আর ভেতরে কালী ঠাকুরটা কত সুন্দর। তো বাজার করে এই জাস্ট বেরোলাম, এই যে ব্যাগ অন্যের গাড়িতে করে ব্যাগ তুলে দিচ্ছি, কারণ মিস্টার হালদার এত দূরে গাড়ি রেখেছে, উনি এখন গাড়ি আনতে গেছে, গাড়ি আনবে, তারপর বললো তুমি এখানটা দাঁড়াও, আমি গাড়িটা নিয়ে আসি। বলছি কি মুড়ি তো নেওয়া হয়নি, মুড়িটা নিয়ে আসি আমি গিয়ে, তুমি ওখানটা দাঁড়াও, সামনেটা দাঁড়াও।
এই আমার 250 খই আর
এই 1 কিলো মুড়ি পয়সা কেটেছো?
তো আমাদের ধাপায় বাজার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা সুমোতে। আর ধাপার বাজার এবেলা থেকেই ভিড় দেওয়ালি স্পেশালে, আর সন্ধ্যেবেলা তো আরো মারাত্মক ভিড় হবে, পা রাখার জায়গাই থাকবে না। এই দেখো, চলো রান্না বান্না, সুন্দর দিন, ঝকঝকে দিন, ঝকঝকে ওয়েদার, একটু করে রোদ হচ্ছে, একটু করে মেঘলা ওয়েদার হচ্ছে। কালী পুজোটা যেন বৃষ্টি ছাড়াই কাটে, যেমন দুর্গাপুজোর কিছুটা অংশ আমরা বৃষ্টি ছাড়া কাটিয়েছি, আর তারপরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। চলো দেখা যাক সুমন থেকে কি কি নিই। আর সব কিছুতে এখানে বাসমতি রাইসে দেখো 87%। আর এটা কি আছে মিনিকেটে, তাই স্যার আমার আগে আগেই চলে যাচ্ছে। ওটা খালি একটা নিয়ে নেবো।
জিরেটাই নিয়ে নাও তাহলে। বাজার আমাদের কমপ্লিট, স্যারকে দেবো এবার। নাও। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে দুপুর 2টো, আর এখন আমার রান্না হচ্ছে। এই জামুদি মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে আবার হচ্ছে চিকেন। আর এই যে সমস্ত মাছ কাবারি বাজারে রাখা রয়েছে, কিচ্ছু এখন ঢালাঢালি হয়নি। মানে বেলা 2টো 2:30টার সময় রান্না হবে, তাহলে খেতে খেতে আজকে 4টে বাজবে। তো এখন একটু রেডি হয়ে নিয়েছি দুপুরে খাওয়া দাওয়া করার পর। তো আজকে খাওয়া দাওয়া করতে করতেই 4:30 বেজে গেছে। তো এখন রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে একটু মামার বাড়ি। তো আগের দিন ব্লাউজ বানাতে দিয়েছিলাম, বাট ব্লাউজগুলো আনা হয়নি। তো আজকে ভাবলাম সময় আছে যখন চলো চলে যাই। তো আনতে যাচ্ছি, আর মিস্টার হালদার ঘুমাচ্ছে, উনি জানেও না যে আমি মামার বাড়ি যাবো। তো এবার রিয়াকশান গাড়িটা কি হবে। মানে ওই সকালবেলা একবার বলেছিলাম যে আজকে মামা বাড়ি যাবো, উনি বলেছিল আমি গিয়ে এনে দেবো তোমার ব্লাউজগুলো যা যা রয়েছে সব কিছু। তারপরে ওনার একটু কাজ ছিল বলে উনি বেরিয়েছিল, তো এখন খাওয়া দাওয়া করে টায়ার্ড বেচারা, তো ভাবলাম আমি বেরিয়ে যাই। তো উনি এখন জানে না যে আমি যাচ্ছি, পরে হয়তো ঘুম থেকে উঠে তখন ফোন করে বলে তুই একা একা চলে যাচ্ছি। খুব ভালো, দাঁড়াতে হলো না, জাস্ট মোড়ের মাথায় উঠেছি আর এই যে বাস আসছে। তো মোস্ট অফ the time যেদিন যেদিন বেরোই বাসের জন্য ওয়েট করতে হয়, আর আজকে বাসটা আমার আগে এসেই দাঁড়িয়ে আছে। তো বাস থেকে নেমেছি আর সন্ধে হয়ে গেছে, দেখো অন্ধকার অন্ধকার, সব ঝাড়াঝুড়ি হয়েছে, সব ধুয়ে মুছে এখানে রাখা রয়েছে। এই ঘরে কি করছে কি জানে এরা। বাড়িতে কেউ আছেন? পার্সেল এসছে। আমার বাবা হয়ে গেছে। ছট পুজোর আর এক সপ্তাহ বাকি নেই। এই দেখো মামা বড় মামা পুরো ঘর তো ঝাড়া ঝুড়ি মোছামুছি, দুটো ঘর পুরো মেজে জল টল দিয়ে ধুয়ে পরিষ্কার করেছে একদম। এদিকেও জামা কাপড়ের ঢিপি এখনো সব ওই ঘরও ক্লিন হচ্ছে এখনো সব। একটা কিছু বাকি থাকবে না ধোয়ার, সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখতে হবে। এই কয়েকটা দিনের মধ্যেই করতে হবে সেটা। আন্টির দোকানে ব্লাউজ নেওয়া হয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে ট্রাই করে দেখার পালা আন্টি কেমন ব্লাউজ বানিয়েছে। আমার তো দেখেই পছন্দ, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আন্টি তোমার দোকানের নামটা বলে দাও, বলো তোমার নামটাই বলো। তো আন্টির নাম হচ্ছে সুমিত্রা মণ্ডল, তাই তো? তোমরা যারা যারা বামনঘাটায় থাকো, বামনঘাটা থেকে অনেকেই আমার ব্লগ দেখো, তো আন্টির দোকানটা হচ্ছে আমাদের যে রথতলা মাঠ রয়েছে সেই মাঠের একদম অপোজিট সাইডেই নাড়ু ডাক্তারখানা, নাড়ু ডাক্তার তো ওনার দোকানের ওই লাইনেই হচ্ছে আন্টির দোকান। আর আন্টির দোকান মোটামুটি সব দিনই খোলা থাকে, তাই তো? আর ব্লাউজ খুব অসাধারণ বানায়, একটা আমি বানিয়ে পরেছি, এই দুটো পুরো তোমাদেরকে দেখাবো।
বলে ফোন নাম্বার আছে, খুলে রাখো,
আর এখানে হচ্ছে আন্টির ফোন নাম্বার রয়েছে, এই যে আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যারা যারা এসে দোকানটা বন্ধ দেখতে পাবে ইমিডিয়েট আন্টিকে ফোন করবে। বাড়ি হচ্ছে দুটো দোকানের পরেই, আন্টি এসে একদম দোকান খুলে সঙ্গে সঙ্গে তোমাদের ডিমান্ড পুরো করে দেবে।
পেয়ে যাবে।
তো নাম্বারটা পজ করে আমি একটু দেখিয়ে দিই তোমাদের। আন্টির নাম্বার আমি একবার বলেও দিচ্ছি, 8479802562, ঠিক আছে?
প্রবলেম হয়, উনি এসে কাকিমা বলে তোমার নাম্বারটা নিয়ে। আমিও তো সেবারে জানতাম উনি বসে আছে, আমি চলে যাচ্ছি, তখন বলছে এইখানে নাম্বার আছে, ফোন করো।
আর এটা হচ্ছে আন্টির পুরো দোকানটা, এই যে দেখে নাও। আর এই যে আন্টি আরেকবার ভালো করে দেখিয়ে দিলাম।
নিজেই দেখি ডেকে বল,
চলো এবার বাড়ি যাই, বাই।
এদিক দিয়ে যাবো প্রদীপ। ওটাই তো আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কি সত্যি হয়নি?
বাজি ভর্তি এখানেই বেশি তো দেখতে পাচ্ছি। জলে ভিজিয়ে রাখলে তাহলে ভালো হতো। এখানে ছুরি লাইট একটুখানি ভিজিয়ে রেখে দিলে সব থেকে ভালো।
প্লাস্টিকে সঙ্গে সঙ্গে জলে ভিজে নিলেও হবে। এখন তো জ্বালাবো না, সেই দেরি আছে জ্বালাবো।
এই যে 14 প্রদীপ নেওয়া হলো, 14টা প্রদীপ নেওয়া হয়ে গেছে। কি এখন কোল্ড ড্রিঙ্কস শুধু খাবো, এসেই চা খেয়েছি আর কোল্ড ড্রিঙ্কস।
বানিয়ে নিয়ে মাপবে পাল্লাতে।
মামামের এই শাড়িটা দেখো, দিদা দিয়েছে মামামকে, অসাধারণ শাড়িটা। আমি এখন খুলে দেখাতে পারছি না, আমি এখন সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো কেমন কি ব্লাউজ বানালাম। আর এখানে ভাই বসে আছে, ভাইয়ের নতুন ফোন দেখা তো ভাই। এই যে এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের নতুন ফোন, কালকে ধনতেরাসে একদম কত হাজার, 30,000 না?
এখনো বাঁচছিস বাঁচছিস?
30,000 টাকা। আবার খুলে দেখা, দেখা খুলে দেখা। কি ফোন রে ভাই, মডেলটা কি আছে?
Redmi 14 Pro Plus।
ও বাবা দারুণ, কালারটা খুব সুন্দর রে, ব্লু ব্লু টাইপের না, খুব সুন্দর কালারটা।
ব্লু ব্লু টাইপের না ব্লু,
ব্লুই না, আর অন্ধকারটাই তো ওই জন্য ওরকম ওরকম লাগছে, ভালো লাগছে কালারটা।
আরে প্রণবের ভবিষ্যতের কথা বলছি তুই।
আমার বড় মা বলছে, মামা তোমার ফোনটা দেখো, বলছে আমার ফোন, মামার ফোনটা হ্যাং করছে, তাই বলছে ধাক্কা মেরে চালায়।
তাও ফোনটা দেখ, কিন্তু এতদিন হয়ে গেছে।
হ্যাঁ শাইনিংটা দেখেছো কত সুন্দর, দারুণ।
কবার জন্মে খোলা হয় না সেদিন দেখাচ্ছি।
ওই জন্য তো বলছি একটা হাতে থাকে বলে।
ও ও ও যে বলছে সে জীবনে কভার করে
আমারও তো ফোনের কালারটা খুব সুন্দর রয়েছে।
কভার খুলে প্রতি সপ্তাহে মুছি আমি।
হ্যাঁ ওইটা করা হয় তোমাদের মতন, মানে কি কভার খুলে হাতে ব্যবহার করি না, এটা বলতে পারো।
তাহলে আবার শাড়ি কিনতে হয়।
হ্যাঁ তো এই যে আমার মামা বাড়ির প্যান্ডেল এখনো হচ্ছে, কমপ্লিট হয়নি, কিন্তু অথচ ঠাকুর এসে গেছে। ওই যে দেখো মা কালীকে কত সুন্দর দেখো, এখনো প্যান্ডেল কাজ চলছে, এই আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে সব। তো এই বাড়িতে এলাম, ফ্রেশ ফ্রেশ হই, প্রচন্ড পরিমাণ গরম।
इसके अंदर छुपा है अनोखा स्वाद, वो स्वाद जो 100 सालों के तजुर्बे का नतीजा है।
আর আজকে একটা কাণ্ড হয়েছে, আমি যে বাসে ফার্স্টে উঠেছিলাম সেই বাসটা খারাপ হয়ে গেছে জলপথে, আবার দেন জলপথে নেমে আবার হাফ এন আওয়ার ওয়েট করে তারপর একটা বাস পেলাম।
ऐसा स्वाद जो जबान पे चढ़ जाए और फलों की खूबी आपकी सेहत बनाए।
তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে, রাত অনেকটাই হয়ে গেছে।
बुलबुल के यहाँ की कुल्फी वाकई OMG है बॉस।
আর কালকের ব্লগে তোমাদেরকে দেখাবো যে কি কি ব্লাউজ বানালাম আর কেমন কেমন ডিজাইন হলো। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ ভালো থাকবে, আবার দেখা হবে কালকের নতুন ব্লগ নিয়ে। Bye, good night.